রেমিটেন্সের নতুন ইতিহাস গড়ার পর প্রবাসী আয়ের প্রবাহে ভাটার টান লক্ষ্য করা যাচ্ছে। গত মাসের প্রথম ৫ দিনে এসেছে মাত্র ১১ কোটি ৯১ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। প্রতিদিন গড়ে দেশে এসেছে ২ কোটি ৩৮ লাখ ডলার রেমিটেন্স। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। তবে গত মার্চে দেশে এসেছে ৩২৮ কোটি ৯৯ লাখ ৮০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে যে কোনো এক মাসের সর্বোচ্চ। দেশীয় মুদ্রা যার পরিমাণ ৪০,১৩৮ কোটি টাকা। এর আগে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছিল গত ডিসেম্বরে, আর দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় গত ফেব্রুয়ারিতে। সবগুলো রেকর্ডই নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর হয়েছে। চলতি মাসে যে আয় এসেছে এর মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১ কোটি ৮০ লাখ ১০ হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ২ কোটি ৬৩ লাখ ৮০ হাজার ডলার ও বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে ৭ কোটি ৪৮ লাখ ডলার। তবে বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এখনও আসেনি কোনো রেমিটেন্স। সংশ্লিষ্টরা বলছেন, গত মাসে ঈদুল ফিতর উপলক্ষে দেশে আত্মীয় স্বজনদের কাছে বিপুল পরিমাণে অর্থ পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। মূলত এতেই দেশের রেমিটেন্স প্রবাহ বেড়েছিল।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।